এটা কুত্তা না বাকরে? হ্যাঁ, গরু। তো ফাইনালি আমরা এখন বের হচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। ইব্রাহিম বসো।
বইতে আসেন ভাই।
আল্লাহ, বিসমিল্লাহ। আজকে খুব একটা ডেঞ্জারাস পয়েন্টে যাব, সে যেখানে মনে করেন সচরাচর মানুষ যাতায়াত খুব কম করে, এমন একটা পয়েন্টে যাব। তো জায়গাটা আগে থাকতে সিলেক্ট করে রাখছি, আর ওই জায়গার ভূতরে একটা পরিবেশ। তো আজকে গতকালকে রাতের চেয়ে আজকে ভূতের পরিবেশটা আপনাদের দেখাবো, আর সবাই ভিডিওটা না টেনে দেখবেন। তো হলো আমরা খাদিমনগরে যাচ্ছি, আর খাদিমনগরে হন্টেড কিছু প্যালেস আছে, যেটা আপনার সন্ধ্যার পরে খুব ভয়ঙ্কর হয়ে ওঠে এই রাস্তাটা, আর ভৌতিক ভৌতিক মনে হয়, because আমার দুপাশে যা দেখতেছেন এটি হলো পাহাড়ি বাড়িঘর আর চা বাগান। আর আরও ভিতরে যখন যাব তখন আর কিছু থাকবে না, কোনো মানুষজন থাকবে না, কোনো কিছু থাকবে না। তো এখানে একটা বাজার টাইপ আছে, আর বাজারে জিনিসপত্র মাছ এখানে বিক্রি করে, ফলমূল সবকিছু বিক্রি করতেছে।
আর ওই জিনিস
সুন্দর লাগতেছে অনেক দেখতে, এরকম ছোট্ট মিনি একটা বাজার। তো আমার পাশে দেখতেছেন খাদিম টি স্টোর ফ্যাক্টরি। তো এটার ভিতর হলো এই আশেপাশে যে চা বাগানগুলো আছে ওখান থেকে চায়ের মাথাগুলো সংগ্রহ করে এখানে প্রসেস করা হয়। এটা ফ্যাক্টরি, মেন ফ্যাক্টরিটা সিলেটে। ও মাই গড ভাই, এখান দিয়ে আর কি যেতে হবে আমাদের, একটু কষ্ট করতে হবে।
ইয়ে করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে যেতে পারবি, ডান দিক দিয়ে।
চার্জারটা রেডি করছোস? রেডি করে আমার কাছে কেবলটা ঢুকাই দে। আর আমার পাশে দেখতেছেন চায়ের বাগান। ক্যামেরা চার্জ নাই, পরে একটা বিপদে পড়ে যাবো, পাওয়ার ব্যাংক নিয়ে আইছি। ওকে, এরকম প্যালেসে আগে কেউ আইসেন কিনা জানি না, বাট আমি এরকম এক্সপিরিয়েন্স এই ফার্স্ট টাইম। সেটা হলো, ভাই যাওয়া যাবে? যাওয়া যাবে?
আমার হেলমেটের সমস্যা করতেছে।
আল্লাহ ভরসা। যারা বাইক নিয়ে আসেন নাই, আমি এই জীবনে ফার্স্ট টাইম এই প্লেসটা খুঁজে বাই করলাম এরকম টাইপের। তো ওই ওই ফিলটাও আমি এর আগে নিছি। এখন আবারও দশটা বছর পর এই এইদিকে আসলাম। আর আগে তো আরো রোডের অবস্থা খুব খারাপ ছিল এই টাইপের। আমি দেখতে পাচ্ছেন দুই পাশে পাহাড় আর এই পাশে পাহাড়, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, বাইক চলতেছে। একটু চোখটা বন্ধ করেন আর মনে মনে ভাবেন, সন্ধ্যার পর যদি এই রোডে আপনি ড্রাইভ করেন আপনি কেমন মনে হবে। তো আমি চেষ্টা করব আপনাদের ওই ভৌতিক অবস্থায় দেখানোর জন্য। চাচা, আরো সামনে কি যাওয়ার মতন আর কি সামনে যাওয়া যাবে বাইক নিয়ে?
আপনারা রাস্তা কোনো রাস্তা কোনো কুল কিনার নাই। আপনি এই রাস্তা গিয়ে আপনি হরিপুর বার হয়ে যাইবেন,
হরিপুর বলতে জাফলং এর দিকে বের হওয়া যায়?
ডাবলু।
হ্যাঁ, এটা এর আগে আমি শুনছি। এমনি এয়ারপোর্টে এই রোড দিয়ে বের হওয়া যায়।
এবারে এয়ারপোর্ট যায়
এয়ারপোর্টে বের হতে হলে কতক্ষণ লাগবে এখান থেকে?
বহু সময় লাগবে। এখান থেকে অন্তত আট নয় কিলোমিটার দূরে বাদে আপনার যাওয়া লাগবে এয়ারপোর্টে বামে।
রাস্তা ভালো আর কি যাওয়া যাবে?
রাস্তা কিছু ভালো কিছু খারাপ না।
তো গাইস, সেটা হলো আমি যে পয়েন্টে দাঁড়িয়ে আছি সেটা খাদিমনগরে একটা জায়গা। আর আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার পিছনে দুই পাশে পাহাড়। আমরা যাচ্ছি হলো সোজা। আর সন্ধ্যার দিকে এইদিকে ভৌতিক যে ব্যাপারটা আমি বলছিলাম, তো সন্ধ্যার পরই বুঝতে পারবেন। আমি চেষ্টা করতেছি সামনের দিকে যাওয়ার জন্য। আর যারা ভিডিওটা এখনো লাইক দেননি তাড়াতাড়ি লাইক দেন, মজার কিছু আছে দেখাবো। আর আমরা সামনের দিকে আরো যাচ্ছি।
কত দূর যাচ্ছি এটা সঠিক বলতে পারবো না। আর সবচেয়ে আরেকটা বিষয় দেখাচ্ছি, সেটা হলো পাহাড় থেকে এই যে পানিগুলো দেখতেছেন, এই পানিগুলো আসতেছে এই সাইড থেকে আসতেছে, এই সাইডে আবার যাচ্ছে ভিতর দিয়ে। এগুলো কিন্তু সব পাহাড় থেকে নামতেছে, লাল মাটির পানি। অলরেডি বাহিরে কু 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 কুলু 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 আওয়াজ যেটা হচ্ছে সেটা আমার মাইক অ্যাডপ্টারে শোনা যাচ্ছে কিনা জানি না, বাট আরো ভয়ঙ্কর কিছু আছে সামনে, দেখতেই পারতেছেন। আমার নিজেরই ভয় লাগতেছে, এরকম টাইপের একটা জায়গা দিয়ে ঢুকতেছি।
বন্ধু সত্যি কথা বলতে এই যে সামনে যে একটা গরু না, আমি বলছি বাঘ।
ও আমার বন্ধু তো মনে করছে চায়ের বাগানে বাঘ এসে রয়েছে।
আমি এটা বাঘ মনে এটা ভয়ঙ্কর একটা দৃশ্য কিন্তু বন্ধু। সামনে কি জায়গাটা বোঝা যাচ্ছে?
তো এই সব জায়গায় এই যে গরু ই করতেছে, দেখেন আমি জানি না কতটুকু দেখাতে পারতেছি, বাট দেখেন আমার আশেপাশে যা আছে, যত দূরে চোখ যায় সব হলো চা গাছ আর পাহাড়। বন্ধু আমার আমার তো ভয় লাগতেছে,
সামনে যাওয়া তো আমি উচিত মনে করি না।
সামনে আরেকটু যাই দেখি কি অবস্থা, কারণ আমাদের ব্যাক করতে হবে। হ্যাঁ, আর সন্ধ্যার পরে এমনিতেই এই রোডগুলো ভয়ঙ্কর। আমি আরেকটু দেখাই, এটা কুত্তা না বাঘ রে? হ্যাঁ গরু। আমার সামনে আগে পরে পিছনে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো চা বাগান। আর চা বাগানের আর ভিতরে আমি আর যাব না, অলরেডি আমার ভয় লাগতেছে, ভয় লাগারই কথা। তো গাইস আমরা ভিতরের দিকে খাদিম বাগানের আজকে ভিতরের দিকে আর যাব না, কারণ ভিতরে এমনি ভয়ঙ্কর। আর দুই পাশেই দেখতে পাচ্ছেন প্রচুর চা চা বাগান আর হলো পাহাড়। কারণ সন্ধ্যার পরে এই রাস্তা অপরিচিত রাস্তা, প্লাস রাস্তাঘাটের অবস্থা এমনি দেখতেছেন, তো আর কি অনেকটা ভয় লাগতেছে। তো আজকে আমাদের ভিডিওটা এ পর্যন্ত শেষ করতেছি। আমি Rakib Hasan. আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর আমাদের সাথে আছে হলো, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, আমাদের সাথে আছে পথ চলা বাইকার হাসিব ভাই, আর আমার ছোট শালা রাকিবুল, আর আমার ফ্রেন্ড হলো ইব্রাহিম। তো তো গাইস আমরা এখন ব্যাক করতেছি বাসা যাওয়ার উদ্দেশ্যে, আর কি সিলেট চলে যাব। আর আমার ভিডিওটা আর বড় করতেছি না, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই শেষ করতেছি। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কি
Rakib Hasan.
তো স্টার্ট করা যাক।
অনেকক্ষণ পর দু একটা সিএনজির দেখা মিলল। আর এখানে গরুগুলো তাদের গন্তব্য স্থল যেখানে বাড়িঘর সেদিকে যাচ্ছে, কোনো রাখাল নাই। এই যে পাহাড়ি গরু, পাহাড়ি গরু এই দিক থেকে ঘাস ঘুষ খায় সারাদিন। সত্যি একটা অন্যরকম ফিল হচ্ছে। আর লাইটটা যদি বন্ধ করি, দেখেন কেমন ভূতের একটা পরিবেশ। সন্ধ্যার পর, ও মাই গড, সন্ধ্যার পর কান্না ভয় লাগবে এরকম একটা পরিবেশের ভিতরে দিয়ে যাইতেছি। চা বাগান কিন্তু অনেক সুন্দর, বেশি একটা ভিতরে ঢুকতে পারলাম না আজকে।